নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আর মামুনি ভাবছি একটু পুজোর shopping করতে যাব। আমি তো পুরো তৈরি হয়েই গিয়েছি, এবার নিচে যাব, গিয়ে দেখবো মামুনি তৈরি হয়েছে নাকি। রেডি?
হ্যাঁ
চলো।
চল, বৃষ্টিটা ছেড়েছে, ঘুরে আসি, কিছু কেনাকাটি টুকটাক করে নিই।
হ্যাঁ, পুজো তো একদম কাছেই চলে আসছে।
সেই তো, একটু একটু করে না সারলে আর বড়দিরগুলো আবার পাঠানোর ব্যাপার আছে, ওটা আগে করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। চলো চলো।
চল।
এই যে আমি আর মামনি বেরিয়ে পড়েছি। আজকে প্রথমে যাব Golkuyachok এ, তারপর যাব Borobazar এ কেনাকাটা করতে। আমরা আজকে shopping করতে বেরোচ্ছি শুনে ছোটদি বলেছে ছোটদির দেয়া বিবাহবার্ষিকীর উপহারটা আজকে কিনে নিতে। আসলে অনেক দিন ধরেই আমরা কিনবো কিনবো ভাবছিলাম, কিন্তু বিভিন্ন রকমের কাজের চাপের কারণে আমার আর কেনা হয়ে উঠছিল না। এই দোকানটা চিনতে পারছেন? আগের বছর দিওয়ালির সময় আমি আর রাজা এসেছিলাম এখান থেকে Lahenga কিনতে, কিন্তু সে বছর ওনাদের কালেকশান সেই সময় শেষ হয়ে এসেছিল, তাই পছন্দ মতন লেহেঙ্গাটা পাইনি। তাই এবারে আগেই চলে এসেছি। ছোটদি আমাকে বিবাহবার্ষিকীতে একটা Lahenga উপহার দিতে চায়।
এরকম টাইপের ঠিক আছে ম্যাডাম?
দেখাও, সব রকমই দেখি না কি রেঞ্জ আছে এগুলো।
এইগুলো ওই 2.5-3
ওরকমই।
খুব সুন্দর দেখতে এটা।
এটা দু রকমের কালার।
হ্যাঁ
তাই করি, আমার করি।
হ্যাঁ, আপনি ভিডিও কলটা করুন, আমি একটা একটা তাহলে খুলে খুলে দেখাচ্ছি, তখন বুঝতে পারবেন তাহলে।
পুজোর সব কালেকশন চলে এসেছে।
হ্যাঁ, সব কিছু চলে এসেছে আমাদের।
হ্যাঁ, তো এবার তাড়াতাড়ি পুজো,
হ্যাঁ, আর আমাদের একটু
হুম,
দেরি নেই।
আগেই আসে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, ভালোই সেটা।
এগুলো দেখে নিন।
এই দেখ আর একটা দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওটা দুরকম সেটটা আছে বলে আরো সুন্দর লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা কন্ট্রাস্টে তো, ওই জন্য ওটা বেশি সুন্দর লাগছে।
ওরকম দু একটা যদি থাকে আলাদা কালার দেখো।
দেখাচ্ছি।
এই দেখ, এটাও ভালো লাগে।
হুম,
দেখুন, এটা ব্লুর উপরে আছে।
আচ্ছা, নেভি ব্লু।
হ্যাঁ,
তুই তো চার পাঁচটা দেখলি, কোনটা ভালো লাগলো বল না।
এটা
এটাও সুন্দর।
এটা ভালো লাগছে।
হ্যাঁ, এটাও ভালো, এটাও সুন্দর। আচ্ছা, এগুলো সিপলেস গুলো হাত লাগানো আচ্ছা।
সব ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগানো সব।
আচ্ছা, এই যে আমার Lahenga পছন্দ হয়ে গিয়েছে। এতগুলো দেখবার পর শেষমেশ এই লেহেঙ্গাটাই পছন্দ হলো, যেটা ওনারা প্রথমবার দেখিয়েছিলেন।
এটাই পছন্দ? নিয়ে নাও।
চলুন, ওই লেহেঙ্গাটাই নিয়ে নিয়েছি, এখন ওনারা ওটাকেই প্যাকিং করে দিচ্ছেন। লেহেঙ্গাটা রেডিমেড ছিল, মানে সমস্ত কিছুই ওনারা তৈরি করে দিয়েছেন, শুধুমাত্র ব্লাউজটা আমার একটু ঢিলা হচ্ছিল। তো যাই হোক, ওনারাই বললেন দু একদিনের মধ্যে ওটাকে ওনারা ঠিকঠাক করে দেবেন। ব্যাস, সব মিলিয়ে আমার লেহেঙ্গাটার দাম পড়লো 4300 টাকার মতন।
আমরা রামা শেরওয়ানি দেখতে এসেছি এখন। কালারগুলো খুব সুন্দর, ওইদিকের যে কালারগুলো রয়েছে মাইল্ড কালার।
ডিপের মধ্যে
হ্যাঁ, ডিপের মধ্যে
বড় হয়ে যাবে না?
বড় হয়ে যাবে।
একটু বড় হয়ে যাবে মনে হচ্ছে।
এটা কত সাইজ?
বলে দিচ্ছি।
আরো ছোট। আপনি 10 বছরের মাপেরই দেখান।
হ্যাঁ, 32 সাইজ দিয়েছি, এই তো এইটুকু মাপ।
না না, এটা আবার বড় হবে।
তাহলে কি এতটা মাপের দেবো?
হ্যাঁ।
না ছোট দেবো?
না, ওইটা দেখি না, এর পরের সাইজটা বেশি।
12-13 বছর 32 তো ঠিকই
12-13 নয়, বয়স অরিজিনালি ওরা 7।
কিন্তু লম্বা।
না, সে অনেকটা লম্বা।
অনেক লম্বা।
এবার যাবে তো একটু দূরে, একটু বড় হলে আমার ক্ষতি নেই, ছোট হলে পড়তে পারবে না, এটাই হবে।
এই সাইজটা ঠিক আছে?
না না, এটা ঠিক, এটা ঠিক হবে।
এটা ঠিকই হবে। এই সাইজটারই দেখান।
এর কি কালার আছে আর?
হ্যাঁ, কালার দেবো। 28।
রামার জন্য পছন্দসই শেরওয়ানি নেওয়া হয়ে গিয়েছে, বাড়িতে গিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দেবো। এখন আমরা চলে এসেছি দোকানটার নিচের তলায়, এখানে নানান ধরনের শাড়ি পাওয়া যায়।
এটা মঙ্গলগিরি শাড়িগুলোর নাম।
সবাই ও বাহ, ও তোমার একটা যেটা আছে মেরুন কালার, মেরুন না ঠিক কফি কালারের, ওইটা না?
কফি কালার, ওই রকম না, ওর গাটা একটু মোটা, পাতলা পরলে কি আমার ভালো লাগবে?
নেবে মঙ্গলগিরি? এটা পছন্দ? আর অন্য কোনো কালার দেখতে পারি?
এটা কালার আর সেই ডিপ কালার সব, সবই ডিপ ডিপ কালার।
ডিপ কালারই।
কিন্তু
পছন্দ হলে নাও, ভালোই লাগবে।
আরো দেখি, মোমবাতি দেখি চো।
আচ্ছা,
মোমবাতির আমরা সামনে।
হুম,
টাকা এটা।
মসলিন।
হ্যাঁ, মসলিন এটা।
হুম।
এটা তান্টি।
টানছি,
হুম,
বহু পুরোনো, আমরা পরেছি টানছি।
অল ওভার কাজ কিন্তু এটা।
Saree.
1470, ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর কাতান।
ওইদিকে আরো কয়েকটা কালার আছে।
Golkuyachok থেকে কেনাকাটি করা হয়ে গিয়েছে, এখন আমরা চলে এসেছি Borobazar এর আঁচলে। আমি জানেন তো একেবারেই একা একা Shopping করতে পারি না। আমি যখন পড়াশোনার সূত্রে দুর্গাপুরে থাকতাম তখন মা মাঝে মধ্যে বলতো দুর্গাপুজো শপিংটা ওখান থেকেই করে নে, কিন্তু আমি না করতে পারতাম না। আমার মনে হয় আমার সাথে বেশ কেউ গেলে যদি কেউ আমার পছন্দ করা জিনিসটা দেখে একবার বলে দেয় যে এটা আমার ওপর সত্যিই ভালো লাগবে কি না, তখন আমি একটা ভ্যালিডেশন পেয়ে যাব, আর তখন জিনিসটার প্রতি আমার আর কোনো কনফিউশন থাকবে না। কিন্তু ওই যে যতক্ষণ না অবধি কেউ না বলবে ততক্ষণ অবধি আমি কিনে উঠতে পারবো না।
পুজোর কেনাকাটার মধ্যে আমাদের বাঙালিদের একটা আলাদাই উত্তেজনা রয়েছে। কোথা দিয়ে যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না জানেন। হঠাৎ করে ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 8:30 বেজে গিয়েছে। এখনও আমাদের অনেক কেনাকাটা বাকি, সেগুলো আর আজকে হয়ে উঠবে না, তার জন্য আরও দু একটা দিন লাগবে। তবে একটা দিক থেকে ভালো লাগলো, বড়দি আর ছোটদি সব জিনিসগুলো হয়ে গিয়েছে। আমরা এখন Borobazar থেকে ফিরে পড়েছি বাড়ির কাছাকাছি। এখানে ভাবছি মেহার জন্য একটুখানি কানে Churi এগুলো কিনবো। বড়দি মেহার জন্য পুজোর অনেকগুলোই জামা আনিয়েছে, তো তার সাথে ম্যাচিং হবে সেই রকম জিনিসগুলো এখান থেকে কিনে নিয়ে যাব। মেহার চুড়ির সঠিক মাপ মামুনি জানে, তাই একবার হাতে পরে দেখে নিচ্ছে ঠিকঠাক হবে কিনা। তাছাড়া বড়দিও বলেছে মেহার একটু বড় সাইজের Churi কিনতে। চলুন এখান থেকে কানে Churi সব কিছুই কেনা হয়ে গিয়েছে। কয়েকটা জামা মেহার একটু ফিটিংস করতে দেওয়া ছিল, আমরা সেগুলোকেও নিয়ে নিয়েছি। ঘড়িতে এখন রাত 9:30, আমরা বাড়ি ফিরে পড়েছি। আর আজকে আমাদের ডিনারে রয়েছে Roti, কাবলে ছোলার ঘুগনি আর তার সাথে Narkel naru.
আজকে বড়দি ছোটদির জন্য কি কি Saree কিনলাম বা রামা মেহা রিভুর জন্য কি কি পুজোতে কেনা হয়েছে, ভাবলাম আপনাদেরকেও একবার দেখানো যাক। শাড়িটাই দেখাই। এই শাড়িটা পুজোতে আমরা বড়দিকে দিচ্ছি। পুরোটা হচ্ছে এখানে ডিপ মেরুন কালার আর গোল্ডেনের পাড়। এই ব্লাউজটাকে আমরা তৈরি করতে দিয়েছি এই যে সিল্কের, আর এটা হচ্ছে ছোটদির জন্য। এটাও হচ্ছে পুরো ভায়োলেট কালার, তার সাথে গোল্ডেনের পাড়, আর এটা হচ্ছে আঁচলটা। রামার জন্য এই শেরওয়ানিটা কিনেছি হোয়াইট কালারের উপরে। আমরা একটু আগেই সকলের আজকে Shopping তো করা হয়নি, কিন্তু ছোটদি বড়দিরটা আগেই করে নিলাম, কারণ বড়দিকে তো পাঠাতে হবে, তারপর ধীরে সুস্থে আমাদেরটা করব। এই যে এটা হচ্ছে একটা উপরে শেরওয়ানির জ্যাকেট দেওয়া আছে, হোয়াইটের উপরে সুন্দর চুমকির কাজ করা, আর ভিতরে যে পাঞ্জাবিটা এটা প্লেন। চাইলে অন্য কোনো পাঞ্জাবির সাথেও বড়দি রামাকে এই জ্যাকেটটা পরাতে পারবে। আর তার সাথে ওনারা একটা প্যান্ট দিয়েছেন হোয়াইটের উপর। এই একটা শার্ট, এটা এর ভিতরে পরবার জন্য, যাতে একটু স্টাইল করে ভিতরে পরতে পারে। এই টি শার্টটা ভিতরে পরে তার উপর দিয়ে শার্টটাকে পরলেও ভালো লাগবে, অথবা আলাদা আলাদা দুটোকেও পরতে পারবে। তবে আজকে রামার প্যান্টটা আমাদের কেনা হয়নি, এই জামাটার সাথে সেটের প্যান্টটা এটা আমরা আগেই কিনে রেখেছিলাম রামার জন্য, তো প্যান্টটা আমাদের এখনো এটা কিনতে হবে। সর্দি নেহার জন্য এই জামাটা কিনেছে, ভীষণ সুন্দর একটা হোয়াইট কালারের ওয়ান পিস, এটা মেহার জন্য কেনা হয়েছে। এটা সর্দি দিচ্ছে মেহাকে। আমরা মেহার জন্য কিনেছি এই জামাটা, এই কুর্তিটা। সর্দি মানিকদাকে দিচ্ছে এই পাঞ্জাবিটা, আর আমরা যেটা মানিকদাকে দিচ্ছি সেটা অলরেডি ব্যাগে ভরা হয়ে গিয়েছে, সেই জন্য আপনাদেরকে আর দেখানো হলো না। বড়দির ভিডিওতে আপনারা দেখে নেবেন। আর এইটা সর্দি দিচ্ছে, দাঁড়ান একবার খুলে দেখাই। এই পাঞ্জাবির কাজটা ভীষণ সুন্দর। আমরা পাঞ্জাবি ফ্যাক্টরিতে যখন গিয়েছিলাম তখনই সকলের জন্য কেনা হয়ে গিয়েছিল। ও পিন দেওয়া আছে, এই যে সামনের দিকটা এরকম আর নিচের দিকটা অনেকটা এইরকম কাজ। সর্দি রামার জন্য এই পাঞ্জাবিটা কিনেছে, গ্রিনের উপরে, বটল গ্রিন আসলে কালারটা। এই যে আমরা রিভুর জন্য এই পাঞ্জাবিটা কিনেছি, দু ভাইয়ের যাতে একই রকমের কালার হয়, বেশ ম্যাচিং করে, বটল গ্রিনের উপরে। আর অমিয়দার একটা বটল গ্রিন কালারের পাঞ্জাবি আছে, তো একসাথে দুজনে পরতে পারবে, তো সেই রকমই আমরা এটা ওই পাঞ্জাবি ফ্যাক্টরি থেকেই নিয়ে এসেছিলাম। সামনের দিকটা ভীষণ সুন্দর একটা কাজ ছিল, এই যে গোল্ডেনের উপরে। আর এটা হাতাটা, এটা জামা, তার সাথে একটা অফ হোয়াইট কালারের প্যান্ট, এটার সাথে ভালো লাগবে। আর অমিয়দার জন্য আমরা এটা কিনেছি পুজোতে, নেভি ব্লু এর উপরেও এটা আছে, খুলে দেখানো যাবে বোধহয়। হ্যাঁ, এই যে।
চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আজকের আমাদের পুজোর shopping আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।